Mahalaya বললেই আমরা দুটো বিষয়ই বুঝি, বীরেন্দ্র কিশোরের চণ্ডীপাঠ আর পুজোর গন্ধ। মহালয়া উপলক্ষে গঙ্গা ঘাটগুলিতে তর্পণের উদ্দেশ্যে হাজির হন হাজার হাজার মানুষ। কিন্তু এই তর্পণটা কি, কেন এই তর্পণকে পুরাণে এত গুরুত্ব দেওয়া হতো, আজকের প্রতিবেদনে আমরা সেটাই জানাব। মহাভারত অনুসারে মৃত্যুর পর কর্ণ স্বর্গে গেলে তাকে খেতে দেওয়া হয় স্বর্ণরত্ন। কারণ হিসেবে দেবরাজ বলেন, জীবিত অবস্থায় কর্ণ তার সবকিছু দান করলেও পিতৃপুরুষের উদ্দেশ্যে কখনো খাদ্য ও জল দান করেননি। ভুল সংশোধন করতে ভাদ্র পূর্ণিমার পরবর্তী প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত ১৬ দিন মর্তে ফিরে পিতৃপুরুষকে জল ও অন্ন দিয়ে পাপস্খলন করেন কর্ণ। এই সময়কালই পিতৃপক্ষ। মহালয়ায় পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা। এদিন পূর্বপুরুষদের আত্মাদের অন্ন ও জল গ্রহণের দিন। tarpan অর্থাৎ তৃপ্তিদান। হিন্দু শাস্ত্রে নানা তর্পণের উল্লেখ রয়েছে। দেবতর্পণ, গুরুতর্পণ, মনুষ্য tarpan, অর্থাৎ সমস্ত মানুষ, জীব, জন্তু প্রত্যেকের উদ্দেশ্যেই তর্পণের বিধান। মোটের ওপর বাস্তুতন্ত্রের তৃপ্তি সাধনের এক প্রয়াস হল মহালয়ার tarpan. মানুষের দৃশ্য জগতের বাইরেও একটা জগৎ রয়েছে, সেখানেই বাস করেন আমাদের পিতৃপুরুষরা, এমনটাই মনে করা হয়ে থাকে। পিতৃপুরুষদের তৃপ্তি সাধন করা গেলে মানুষের জীবদ্দশায় আয়ু, ধন, সম্পত্তি রক্ষা হয়। রামায়ণে অবশ্য তর্পণের ভিন্ন ব্যাখ্যা রয়েছে। কি সেই ব্যাখ্যা? রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে রামচন্দ্র দেবী দুর্গার আরাধনা করেন। কোনো শুভ কাজে যাওয়ার আগে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করা হয়। রামচন্দ্র তাই করেছিলেন যুদ্ধে যাবার আগে। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়, এমনটাই বলা হয়েছে সনাতন ধর্মে। এ সময় পূর্বপুরুষরা পিতৃলোক ছেড়ে উত্তর পুরুষদের গৃহে অবস্থান করেন। এরপরে সূর্য বৃশ্চিক রাশিতে গেলে তাঁরা পুনরায় পিতৃলোকে ফিরে যান। এই অবস্থার প্রথম পক্ষে তাঁদের উদ্দেশ্যে tarpan করা হয়। এই tarpan উপলক্ষে লাখো লাখো মানুষ আসেন গঙ্গায়। পুণ্যতোয়া গঙ্গার ছোঁয়ায় এই tarpan বিশেষ হয়ে ওঠে। তবে শুধু গঙ্গায় নয়, এই tarpan কার্য সম্পাদন করা সম্ভব যে কোনো জলাশয়েই।